Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যদি ফেসবুক ইউজ করছো আর ফেসবুকের এই হিডেন সেটিংটার ব্যাপারে জানো না, তাহলে কিন্তু তোমার বিশাল লস হয়ে যাবে। কারণ যারা ফেসবুক ইউজ করে তাদের কিন্তু প্রত্যেকেই এই হিডেন সেটিংটার ব্যাপারে জানা দরকার। যদি না জানো আর ফেসবুক ইউজ করো তাহলে কিন্তু তোমার বিশাল লস হয়ে যাচ্ছে। যারা কিন্তু এই হিডেন সেটিংটার ব্যাপারে জানে তারা কিন্তু এর পুরো ফায়দা তুলছে। যদি ফেসবুকের ভেতরে রিলস দেখো, ফেসবুকের ভেতরে ভিডিও দেখো, সেখানে কিন্তু প্রচুর নেট তোমার চলে যায়। কিন্তু যদি ফেসবুকের এই হিডেন সেটিংটা তুমি একবার ইনেবল করে দিয়েছো, 50% নেট কিন্তু তোমার বেঁচে যাবে। তো প্রথম কিন্তু এই সেটিংটার ব্যাপারে আমিও জানতাম না, আর ফেসবুক ইউজ করতাম, সেখানে কিন্তু প্রচুর এমবি বলো নেট বলো সেটা কিন্তু শেষ হয়ে যেত। 1.5 জিবি করে বেশিরভাগ সবার ফোনে মারা আছে, বা কারো কারো 2 জিবি, এর ওপরে নেই। আনলিমিটেড নেট খুব কমই থাকে, বেশিরভাগ কিন্তু 1.5 জিবি বা 2 জিবি লিমিটেড নেট করা থাকে, আর সেখানে কিন্তু নেটটা শেষ হয়ে যায় ফেসবুক ইউজ করলে। কিন্তু ফেসবুকের যদি এই হিডেন সেটিংটা একবার তুমি ইনেবল করে দিয়েছো, তাহলে কিন্তু তোমার 50% ডেটা বেঁচে যাবে। যেখানে 200 এমবি খাওয়ার কথা, সেখানে কিন্তু 100 এমবি শেষ হবে, আর 100 এমবি কিন্তু তোমার পুরো বেঁচে যাবে। এটা কিন্তু রয়েছে ফেসবুকের ভেতরে এই সেটিংটা। যদি জানো না কিভাবে করবে, আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। এর জন্য জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো, আর কিচ্ছু করার দরকার নেই। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো এর জন্য জাস্ট আমি আমার ফেসবুক অ্যাপটা এখানে ওপেন করে নেব। ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে কোণেতে পাবো একটা 3 লাইনের অপশন, এইখানে ট্যাপটা দেবো। তারপরে দেখো এইখানে একটা অপশন পেয়ে যাবো, সেটা হলো সেটিংস। তো এই সেটিংসের অপশানে ট্যাপ দিয়ে দেবো। সেটিংসের অপশানে ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস থাকবে। দেখো একটু হালকা করে স্ক্রল ডাউন করবে, দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে, সেটা হলো মিডিয়া বলে লেখা থাকবে। দেখো আবার আমি দেখাচ্ছি, দেখো এখানে ব্যাক করবে, সেটিংয়ের অপশানে ট্যাপ করবে। ট্যাপ করার পর দেখো এখানে আবার একটা অপশান পেয়ে যাবে, সেটা হলো মিডিয়া বলে। দেখো এখানে মিডিয়া বলে একটা অপশান খুঁজে নেবে। দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশান থাকবে, তার মধ্যে দেখো এখানে কিন্তু লেখা থাকবে মিডিয়া বলে। দেখো ভালো করে দেখানো, এটা হলো মিডিয়া। এই মিডিয়ার অপশানে ট্যাপ দেবে। মিডিয়ার অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো এটা কিন্তু তোমার এইখানে নেটওয়ার্ক মোড করা থাকবে। তো জাস্ট এটাকে তোমায় কী করতে হবে, দেখো 40% ডেটা সেভের যে অপশানটা রয়েছে এই বাটনটার উপরে একবার ট্যাপ করে দিতে হবে। দেখো এই বাটনটার অপশানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে আর কিচ্ছু করার দরকার নেই, এইটুকু সেটিং করে জাস্ট ছেড়ে দাও। এইটুকু সেটিং করার পর যখন তুমি ফেসবুকটা ইউজ করবে, তুমি নিজে থেকেই বুঝতে পারবে যে কত পার্সেন্ট তোমার ডেটা খাচ্ছে আর খাচ্ছে না। ইউটিউব চালালে যেইভাবে নেট শেষ হয়, ঠিক সেইভাবে কিন্তু ফেসবুক চালালে এখন থেকে তোমার নেটটা শেষ হবে। কারণ ফেসবুক চালানোর সময় দেখবে প্রচুর কিন্তু নেট খেয়ে নেয়, কিন্তু এরপর থেকে কিন্তু আর এটা হবে না। ইউটিউব চালালে যেই রকম তোমার নেট খায় সেই রকম কিন্তু ফেসবুকে এরপর থেকে খাবে, কারণ খুব নেট কম খাবে এই সেটিংটা অন করে দিলে। এটা আমি নিজে অন করে দেখেছি, এটা অন করার পর কিন্তু খুবই নেট কম খাচ্ছে আমার ফেসবুকে। তো আশা করি বোঝাতে পারলাম আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে যে ফেসবুকের ভেতরে নেট কীভাবে কম খরচ করবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।